পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, এই পর্বে তোমাদের পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের তোমাদের অধ্যায় হচ্ছে 6 নাম্বার অধ্যায় ভগ্নাংশ। এই ভগ্নাংশের তোমাদের পৃষ্ঠা হচ্ছে 44 পৃষ্ঠা থেকে আজকে আমরা শুরু করব। তো 44 পৃষ্ঠার মধ্যে হিসাব করো, 4 নম্বরে ছিল হিসাব করো, 4 নম্বরে কি ছিল হিসাব করো। আমরা দুইটা পর্ব নিছি, 1 থেকে 6 পর্যন্ত সমাধান করছি। এখন আমরা 7 থেকে 9 পর্যন্ত অঙ্কগুলো সমাধান করলে আমাদের হিসাব করা কি শেষ। তো চলো, মিশ্র ভগ্নাংশ কি আছে? নাই। মিশ্র ভগ্নাংশ কি আছে? নাই। তাহলে আমরা কি করব? আগে হরের লসাগু নিতে হবে। কি করতে হবে? তো বলছিলাম হর যদি একই রকম হয় লসাগু নিতে হয়, যে কোনো একটা লিখে দিব 13। কি লিখবো? 13। হর দ্বারা লসাগুকে ভাগ করতে হয় না, ডাইরেক্ট আমরা লিখে দিব 7 বিয়োগ কত যোগ কত 5। এখন এইটা আমরা হিসাব কিভাবে করব দেখো, দেখবো আমরা যোগের বেশি নাকি বিয়োগের বেশি। আমরা কি দেখব? যোগের কত আছে? এখানে যোগের কত আছে? 5। কত? এখানে যোগের আছে কত? 7। এই জায়গার মধ্যে যোগের কত আছে? 5। তাহলে যোগের 7 যোগের 5, যোগের মোট কত হয়? 12। কত হয়? এই যে 12। আর বিয়োগের কত আছে? 6। বিষয়টা বুঝতে পারছো? দেখবা কোন সংখ্যাটা যোগের, দেখতে হবে কোন সংখ্যাটা যোগের। 7 কিন্তু যোগের, 7-এর সামনে কি বিয়োগ আছে? বিয়োগ নাই মানে যোগ, বিয়োগ নাই মানে কি 7টা যুগের, এই 5টা কি যুগের। 7 এর 5 যোগ করলে কত হয়? 12। আর বিয়োগ কত আছে? 6। 12 থেকে 6 গেলে কত? 6। আর নিচে কত? 13। এটাকে কাটাকুটি করা যায় না, শেষ। সবাই লেখো। তাহলে এখন আমরা শিখবো কি 8 নাম্বারের হিসাবটা শিখবো। সবাই লক্ষ্য রাখি, আগে দেখতে হবে মিশ্র ভগ্নাংশ আছে কিনা। মিশ্র ভগ্নাংশ কি আছে? নাই। তাহলে আমরা হরের লসাগু নিব। কি করব? এখন কি চাইলে কি আমি 8 অথবা 12 অথবা 4 বসাই দিতে পারবো? পারবো না, কারণ একই রকম না। কারণ এই জন্য আমাদের লসাগু নিতে হবে 8-এর 4-এর 8-এর 12 লসাগু নিতে হবে, তাই না? তো দেখে আমাদের লসাগুটা কি হয়, বলছিলাম যে ছোটগুলো নামতা করবো, দেখবো বড়টার সাথে মিলে কিনা। না, 8 একে 8 দুগুণে এটা কি 16, যেহেতু মিলছে না তাহলে আমাদের 12 লসাগু হবে না। এই জন্য 12 নামতা একটা বাড়াতে হবে। 12 নামতা 12 একে 12 দুগুণে 12 দুগুণে 24। এখন আমরা এই দুইটা নামতা করবো, দেখবো 24-এর সাথে মিলেনি। 4 6 কত? 24। 3 আটা কত? মিলে গেছে। তাহলে আমরা বলতে পারি লসাগু কত? আর যারা পারো না এইভাবে দিবা, 4-এর নামতা এরপর কত?
এরপরে 4 একে 4, 8, 12, 16, 20, 24, 28। 8 একে 8, 16, 24, 32। 12 একে 12, 12 দুগুণে কত? 12 দুগুণে কোনটা কোনটা মিলছে দেখো তো, 24, 24, 24 মিলছে। কত মিলছে? তাহলে আমরা বলতে পারি লসাগু কত? 24। এখন হর দ্বারা লসাগুকে কি করব? ভাগ। 4 24-এর মধ্যে কয়বার যায়? 6 বার। কয়বার যায়? 6 আবার 3-এর সাথে গুণ, 3 6 কত রে? 18। যুগের জায়গায় যোগ। 8 24-এর মধ্যে কয়বার যায়? 3 বার। কয়বার? 3 আবার 7-এর সাথে গুণ, 3 সাথে কত হয়? 21। বিয়োগের জায়গায় বিয়োগ। 12 24-এর মধ্যে কয়বার যায়? 2 বার। 2 আবার 11 সাথে গুণ, 11 দুগুণে কত? 22। আগে আমরা হিসাব করব যোগের বেশি না বিয়োগের বেশি বলো তো? বিয়োগ চিহ্ন কয়টা আছে? মাত্র একটা। আর যোগ চিহ্ন কয়টা আছে? একটা। আর এইটার সামনে কয়টা আছে? আর একটা। তাহলে আমরা যোগের গুলো আগে হিসাব করবো। কি করবো? দেখো যোগের কত হয়? এখানে 1, এখানে হচ্ছে 8, কত হবে? 9। 2 আর 1 কত? 3। কত? বিয়োগ কত? 22। 24-এর জায়গায় 24। দেখো 9 থেকে 2 গেলে কত হবে? 7। আর 3 থেকে 2 গেলে কত হবে? 1 হবে। কি হবে? এটাকে কাটাকুটি করা যায় না, এটাই কি উত্তর। তো শিক্ষার্থীরা এখন আমরা শিখব ভগ্নাংশ কয়টা? 4টা। ভগ্নাংশ কয়টা? 4টা ভগ্নাংশের হিসাব আমরা কিভাবে করব? আগে যেইভাবে করছি এখন কি একইভাবে কি করতে হবে? আগে আমরা মিশ্র ভগ্নাংশ ভাঙবো। 3 একে কত হয়? 3 একে 3, আর একে যোগ করলে কত? 4। নিচে কত? 3। 3 4 কত হবে? 12। 12 আর 1 যোগ করলে কত হবে? 13। নিচে হচ্ছে 4। এখন 6 দুগুণে কত? 12। 12-র সাথে 5 যোগ করলে কত হবে? 17। আর হরে থাকবে 6। আর এখানে যা আছে কি তাই। এখন আমরা হরের লসাগু নিব। কি করব? হর কত? 3 4। আমি লিখি হর কত? 3 4, আবার কত? 6, আবার কত? 4 একবার লিখছি আর লিখতে হবে না। 4 একবার লিখছি কি আরেকবার লিখতে হবে না। 3 একে 3 দুগুণে 3 তিরিকা 3 চারা 3 পাঁচা 4 একে 4 দুগুণে 3 চারা 4 চারা 6 একে 6 দুগুণে কোনটা কোনটা মিলছে?
12 আর 12 মিলছে, তাই না? তাহলে লসাগু কত? 12। এখন হর দ্বারা লসাগুকে ভাগ করবো। 3 12-র মধ্যে কয়বার যায়? 4 বার। 4 আবার 4-এর সাথে গুণ 4 4 কত হবে? 16 যোগ 4 12-র মধ্যে কয়বার যায়? 3 বার। 3 13 কত হবে? 39। 3 13 বিয়োগ, বিয়োগ আছে না? বিয়োগ। 6 12-র মধ্যে কয়বার যায়? 2 বার। 2 দ্বারা 17কে গুণ করলে 17 দুগুণে কত হয়? 34। কত হয়? বিয়োগ। 4 12-র মধ্যে কয়বার যায়? 3 বার। 3 আবার 3-এর সাথে গুণ করলে 3 তিরিকে কত হবে? 9। বোর্ডের দিকে তাকাও সবাই। এখন আমরা দেখব যোগের গুলা আলাদা হিসাব করব, বিয়োগের গুলা আলাদা হিসাব করব, বুঝতে পারছি? এই যে 16 আছে, 16-র আগে কি আছে? যোগ না বিয়োগ? যোগ আছে। 39-এর আগে কি আছে? যোগ আছে। তাহলে এই দুইটা যোগ আর এই দুইটা কি বিয়োগ। তা আমরা যোগের গুলো আগে হিসাব করি। দেখো 9 আর 6 যোগ করলে কত হবে? 15। কত হবে? 15 5, হাতের কত? 1। 3 আর 1 কত? 4, হাতের 1 কত? 5। কত কত হয়? না না না, আমরা আবার দেখি। 9 আর 6 যোগ করলে 15, 15 কত? 5, হাতের 1 না, 3 আর 1 যোগ করলে 4, আর হাতের 1 কত হয়? 5 হয়। আমি ভুলে 4 দিয়ে ফেলছি। এখন দেখো বিয়োগের কত? বিয়োগের কত আছে? 9 আর বিয়োগের আছে 4, কত হবে? 13। 13-র কত বসবে? 3, হাতের কত? 1, হাতের 1 আর 3 কত হবে? 4। এগুলা কিন্তু বিয়োগের, এগুলা কি? এই জন্য বিয়োগ দিতে হবে সামনে, কি দিতে হবে? বিয়োগ। এখন চলো আমরা বিয়োগ করি। 22-এর জায়গায় 22, এখানে বিয়োগ করব, 5 থেকে 3 গেলে কত? এটা হচ্ছে কত? 12। 5 থেকে 3 গেলে কত হবে? 2। আবার 5 থেকে 4 গেলে কত হবে? 1। কত হয়েছে দেখো তো? 12। আবার নিচেও কত আছে? 12। 12 12-র মধ্যে কয়বার যায়? কয়বার যায়? আর এটা হচ্ছে কি আমাদের উত্তর। সবাই লিখো। তো শিক্ষার্থীরা, আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে কিভাবে হিসাব করতে হয় তোমাদের 44 পৃষ্ঠার, আশা করি তোমরা এগুলো বুঝতে পারছো। তো আমরা পরবর্তী পর্বে দেখবা 44 পৃষ্ঠার মধ্যে তিনটা অঙ্ক আছে, 5 নাম্বার এবং না দুইটা অঙ্ক আছে, 5 নাম্বার আর হচ্ছে 6 নাম্বার। 6 নাম্বারটা কিন্তু ইম্পর্টেন্ট, গীতার কাছে এবং মামুনের কাছে যে জুস আছে ওইটার অঙ্ক। আমরা পরবর্তী পর্বে এই দুইটা অঙ্ক সমাধান করব। আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।